রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি একদিন সাহাবা ইকরামদেরকে বয়ান করছেন। বয়ানের এক পর্যায়ে নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কোরআন পড়ো তো? সাহাবা ইকরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন পড়ি মানে প্রতিদিন কোরআন পড়ি। আল্লাহু আকবার। আমরা মুসলমান, ডিজিটাল যুগের মুসলমান, রমজান মাসেও তেলাওয়াত করার সময় পাই না। আর আমাদের সমাজের ধারণা হলো কোরআন তেলাওয়াত করবে শুধু হাফেজ সাহেবরা, আসলে কোরআন তেলাওয়াত করবে মুসলমানেরা। ঠিক না বে ঠিক? কোরআন তেলাওয়াত করবে না মুসলিমরা। আমি জানি না আপনারা কারা কারা বাইতুল্লাহ সফর করেছেন। যারা বাইতুল্লাহ সফর করেছেন দেখেছেন বা আরব বিশ্বে করেছেন, আরবের প্রতিটি মসজিদে ঢুকলেই দেখবেন বুড়া মানুষ বসতেও পারে না, কিন্তু আল্লাহর কোরআনের একটা মুসহাফ নিয়ে তেলাওয়াত শুরু করে দিয়েছেন। মসজিদে একজন মানুষ আরেকজনের সাথে কথা বলে না, বসে বসে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। কারণ কোরআন তেলাওয়াত করা এটা যেমন নবীর সুন্নাহ, কোরআন তেলাওয়াত শোনাও নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। নবীজি মাঝে মধ্যেই সাহাবীদেরকে বলতেন, ও আমার সাহাবী, একটু তেলাওয়াত শোনাও না, আমি তোমার কাছ থেকে তেলাওয়াত শুনবো। একদিন তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আমি বসে আছি, নবীজি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আমাকে একটু তেলাওয়াত শোনাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে আপনাকে তেলাওয়াত শোনাবো? আপনার উপর কোরআন নাজিল হয়েছে, পৃথিবীর মানুষ কোরআন কেমন করে তেলাওয়াত করতে হয় এটা আপনার কাছ থেকে পৃথিবীর মানুষ শিখেছে, আর আজকে আপনি বলছেন আমি তেলাওয়াত করব, আপনি শুনবেন, এটা কেমন করে সম্ভব? রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার মনটা চায় মাঝে মধ্যে আমার কোন সাহাবীর মজার মজার তেলাওয়াত শুনি, তুমি একটু তেলাওয়াত করো, আমি আজকে শুনবো। এবার তেলাওয়াত শুরু করলেন সূরাতুন নিসা। তেলাওয়াত করতে করতে যখন ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ এই আয়াত পর্যন্ত তেলাওয়াত করলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, তখন নবীজি বড় আওয়াজে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আর সামনে যেও না, এবার একটু থামো, আমি আর সহ্য করতে পারছি না। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তখন তাকিয়ে দেখি আমার নবীর দুটা চোখ থেকে বৃষ্টির আকাশ থেকে বৃষ্টির পানি যেভাবে ঝরে, আমার নবীর চোখ থেকে ঠিক সেভাবে পানি ঝরতেছিল। নবীজি তেলাওয়াত শুনতেন, তেলাওয়াত করতেন। রমজান আসলে তো নবীজি তেলাওয়াত সুবহানাল্লাহ হযরতে জিবরিলকে পুরা খতম শোনায় দিতেন। জিবরিলকে বলতেন, জিবরিল তুমিও পড়ো, আমি তোমার তেলাওয়াত শুনবো।
ভাইরা আমার, বলছিলাম রহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কোরআন পড়ো কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন তো পড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতটুকু কোরআন পড়ো? নবী বললেন, যতটুকু সম্ভব অতটুকু পড়ি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যতটুকু সম্ভব অতটুকু পড়ি। কেউ বললেন এক পারা পড়ি, কেউ দুই পারা, কেউ পাঁচ পারা, কেউ দশ পারা। রহমাতুল লিল আলামিন বললেন, তোমাদের পক্ষে এটা কি সম্ভব নয়? কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ প্রতি রাত্রে তেলাওয়াত করবে। আবু দাউদের riwayat, Abu দাউদ শরীফের riwayat। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন করে সম্ভব? তিরিশ পারা কোরআনের তিন ভাগের এক ভাগ মানে দশ পারা। আমরা কৃষক মানুষ, সারাদিন কৃষি কাজ করি, ক্লান্ত পরিশ্রান্ত শরীর হয়ে যায়। ঈশান নামাজের পরে আমরা অল্প সময় তেলাওয়াত করে আমরা ঘুমিয়ে যাই, সকালবেলা কাজ কারবার করবো এজন্য। এখন যদি রাত্রিবেলা দশ পারা কোরআন তেলাওয়াত করতে হয়, তাহলে তো আর ঘুমানোর চান্স পাবো না, সুযোগ পাবো না। ওগো নবীজি, কি বয়ান শুরু করলেন আপনি? নবীজি বললেন, কেন? কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মাঝে একটি ছোট্ট সূরা আছে, যার নাম হলো সূরাতুল ইখলাস। আছে না? চিনেন তো? আমার সাথে একটু পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী বলেন, ও আমার সাহাবীরা, এই সূরাটা কি তোমরা জানো না? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কেউ নাই যে এই সূরাটার তেলাওয়াত জানে না। নবী বললেন, এই সূরাটা পড়ো, ফাইন্নাহা তা'দিলু সুলুসাল কুরআন। এই সূরাটা যদি পড়তে পারো একবার, তাহলে কোরআনুল কারীম তেলাওয়াতের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবেন। মুহতারাম হাজরিন, এই কথা বলতেই অন্য বর্ণনায় এসেছে এক সাহাবী আরেক সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছোট্ট সূরা একবার পড়লে তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব, আমরা যদি দুইবার পড়ি তাহলে কি তিন ভাগের দুই ভাগের সওয়াব পাবো? নবীজি বললেন, হ্যাঁ, তিন ভাগের দুই ভাগের সওয়াবই পাবা। আরেক সাহাবী দাঁড়িয়ে বলেন, তিনবার যদি পড়ি? নবীজি বললেন, তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবেন। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, এই ছোট্ট সূরাটার তেলাওয়াত করার জন্য যদি একবার বিজ্ঞ আলেম, হাফেজ, ইমাম, খতিবদের কাছ থেকে আপনারা শিখে নিতে পারেন, তাহলে প্রতিদিন কিন্তু আপনাদের কি লাগবে না, বাইতুল মুকাররমের খতিব লাগবে না এই সূরাটা তেলাওয়াত করার জন্য। ঠিক না বেঠিক? অথচ এই সূরাটা তেলাওয়াত করে আমি যতদিন বেঁচে থাকব প্রতিদিন এক খতম কোরআন তেলাওয়াত মিনিমাম এর সওয়াব আমার আমল নামায় যোগ করার সুযোগ আছে কি নাই? আজকে থেকে আমরা একটা নিয়ত করি যে এই সূরাটা আগে শুদ্ধ করে যোগ্য বিজ্ঞ আলেম হাফেজ কারীদের কাছ থেকে শিখে নিব এবং এরপরে প্রতিদিন সকালবেলা তিনবার, আর যদি সম্ভব হয় রাত্রেবেলা তিনবার আমরা এই সূরাটার তেলাওয়াত করব। তাহলে প্রতিদিন আমার আমল নামায় কোরআনুল কারীমের দুই খতম তেলাওয়াতের সওয়াব আমার আল্লাহ দিয়া দান করবেন। আলোচনা শেষ করতে চাই বুখারী শরীফের একটি হাদিস দিয়ে। সূরাতুল ইখলাস, কোরআনুল কারীমের মহব্বত, সূরাতুল ইখলাসের মহব্বত, কোরআন ওয়ালাদের প্রতি মহব্বত, উলামায়ে কেরামের প্রতি মহব্বত, এটা যে কত দামি, কত দামি আর কত প্রভাব বিস্তারকারী আমল। আজকে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা তারা বোঝে না। এই জন্যই দেখবেন মাঝে মধ্যে সুযোগ পাইলে, এখন তো এমন অবস্থা হয়ে গেছে, মুখে দাড়ি, মাথায় টুপি, সেও একজন আলেমের গায়ে হাত তুলতে কি করে না, দ্বিধা করে না। ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আমার আশ্চর্য লাগে, রহমাতুল্লিল আলামিন নবী তো বলে গেছেন যে আরে নদীর যে মাছগুলো তারাও একজন আলেমের কদর বোঝে, গর্তের পিঁপড়া আলেমের কদর বোঝে, কিন্তু বোঝে না হলো আমাদের সমাজের কিছু লেবাসদারি মানুষ, তারা ঘুমন্ত নিরস্ত্র তাহাজ্জুদ গুজার মানুষদের গায়েও কি করে হাত উঠায়। ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, পৃথিবীতে মানুষ ভালোবাসা প্রিয়, মানুষ ভালোবাসা চায়। আজকে আপনাদের কাছে আসছি, একটু ভালোবাসা দিলে কখনো যদি সময় হয় আবার একটু আসার চেষ্টা করব। যদি ভালোবাসা না পায় তাহলে কেউ কারো কাছে যায় না। এমনকি একটা ছোট বাচ্চা দেখবেন আপনি আদর করলে আপনার কাছে যাবে, অথচ আপনি শত্রু। ও শত্রুকে মিত্রকে সেটা সে তাকায় না, সে ভালোবাসা যেখানে সেখানে সে যায়। বাবা সন্তান দুইটা, একটা গরিব আর একটা ধনী। গরিব সন্তানের কাছে বারবার যায়, ধনীর কাছে থাকে না। কেন? কয় এখানে সব আছে, এসি আছে, এখানে ফার্নিচার আছে, ফ্রিজ আছে, সব আছে, কিন্তু আমাকে ভালোবাসা দেওয়ার আমি তো আমার সন্তানকে পাই না। ওখানে আমার সন্তানটা পাই, ও আমার পাশে এসে একটু আমার মাথার মধ্যে হাত দিয়ে দেয়। পৃথিবীর মানুষ ভালোবাসা চায়, মোহাব্বত চায়। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে কাউকে না কাউকে মোহাব্বত করে না। এমন একজন মানুষ আছে খুঁজে পাবেন? কেউ নাতিরে মহাব্বত করে, কেউ স্ত্রীকে, কেউ গাড়িকে, কেউ বাড়িকে, কেউ নারীকে, কেউ পথকে, এক একজন এক একটাকে মহাব্বত করে। বর্তমান যুব সমাজের মহাব্বত কারো মোটরসাইকেলের প্রতি, কারো মোবাইলের প্রতি। কিন্তু পৃথিবীর এই যে মহাব্বতগুলো, কখনো কখনো কোনো কোনো মহাব্বত এমন আছে যে মহাব্বত আমাকে আপনাকে জান্নাতে নিবে না, বরং জাহান্নামে নিবে। ঠিক না বে ঠিক? আচ্ছা, কিছু কিছু পদ পদবীর ভালোবাসা মহাব্বত মানুষকে কোথায় নিবে? জাহান্নামে নিবে, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেছেন, কোন ইমানদার যদি কোরআনুল কারীমের এই ছোট্ট সূরা সূরাতুল ইখলাসের মহাব্বত অন্তরে লালন করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে এই ভালোবাসা, আমার আল্লাহ রব্বুল আলামিন এই ভালোবাসা দিয়ে তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। আর একটু আসতে পারেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের অনেক বড় হাদিস, অত্যন্ত সংক্ষেপে দুই থেকে তিন মিনিটে বলছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। হাদিসটি আউয়ালু মসজিদিন ফিল ইসলাম মসজিদ কুবা, ইসলামের পহেলা মসজিদ মসজিদ কুবা সম্পর্কিত হাদিস। মসজিদ কুবার ইমাম, মসজিদ কুবার একজন ইমাম নির্বাচন করা হলো। আল্লাহু আকবার। সব জি হরিপুর বাজার মাদ্রাসা শেখুল হাদিস সাহেব আসছেন, আগেও মুহাদ্দিস সাহেবরা আসছেন, কানাইঘাটের মুরব্বীরা আসছেন। আমি এখনই আলোচনা শেষ করে দিচ্ছি।
জি জি হযরত, এদিক দিয়ে জি। মসজিদে কুবার একজন ইমাম ছিলেন, আল্লাহর রাসূল কর্তৃক নির্বাচিত ইমাম। তিনি ইমামতি করতেন, কিন্তু ইমামতিটা নবীজির পদ্ধতিতে হতো না। স্বাভাবিকভাবে আমরা যে নামাজ পড়ি, মাগরিব এবং ইশার নামাজ কিভাবে পড়েছি, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েছেন, এরপরে একটা সূরা মিলাইছেন। কিন্তু মসজিদে কুবার ইমাম সাহেব তিনি নামাজ পড়াতেন আগে সূরা ফাতিহা, পরে একটা সূরা মিলাতেন, মাঝখানে আরেকটা সূরার তেলাওয়াত করতেন। সেই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। উদাহরণস্বরূপ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. الله أكبر. সূরা ফাতিহা, অন্য সূরা আরেকটার মাঝখানে সূরা ইখলাস। ফজরের নামাজে প্রথম রাকাতে একই স্টাইল, দ্বিতীয় রাকাতেও একই তরিকায় নামাজ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূল, এটা কোন ধরনের ইমামতি শুনলাম? নবীজি তো সূরা ফাতিহার সাথে অন্য সূরা একটা মিলায়ে দেন, কিন্তু দুই সূরার মাঝখানে সূরা ইখলাসের তেলাওয়াত। এই প্রথম এক অভিনব পদ্ধতিতে নামাজ পড়াতে দেখলাম মসজিদে কুবার ইমাম। তো ফজরের নামাজ ধৈর্য ধারণ করে শুনছেন, নামাজ শেষ, জোহর আসরে যে কি তেলাওয়াত করছেন ইমাম সাহেব বুঝার তো কোনো উপায় নেই। এটা কি গাইলেইছে না তেলাওয়াত করছে বুঝার উপায় আছে? উপায় নেই। মাগরিব এবং ঈশা উভয় নামাজেই আবার ফজরের মতো করেই সূরা ফাতিহা আর অন্য সূরার মাঝখানে সূরাতুল ইখলাসের তেলাওয়াত করছেন ইমাম সাহেব, মসজিদে কুবার ইমাম, সাধারণ মসজিদের ইমাম তো নয়, মসজিদে কুবার ইমাম, অটোপাস ইমাম নয়, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কর্তৃক নির্বাচিত ইমাম, এ তো সাধারণ কোন ইমাম নয়। মুহতারাম হাজিরিন, মুসল্লিরা প্রত্যেক নামাজে যখন ফজর, মাগরিব, ইশায় একই তরিকায় নামাজ পড়াচ্ছেন, প্রথম দিন, দ্বিতীয় দিন, এবার মুসল্লিরা একত্রিত হয়ে ইমাম সাহেবকে গিয়ে বললেন, ইমাম সাহেব, এ কোন সিস্টেমে তেলাওয়াত শুরু করেছেন? নবীর পিছনে আমরা নামাজ পড়েছি, নবী তো এভাবে নামাজ পড়ান না। আপনি হয় সূরা ইখলাস পড়েন, আর পড়লে অন্য সূরা মিলাবেন না, আর অন্য সূরা মিলাইলে সূরা ইখলাস পড়বেন না। এই কথা বলতে দেরি, মসজিদে কুবার ইমাম বলেন, ভাল লাগলে আমার পিছনে নামাজ পড়ো, না ভাল লাগলে আসসালামু আলাইকুম, আমি তোমাদের ইমামতি করব না। আরেকজন মুসল্লি দাঁড়ায় বলে, ইমাম সাহেব, ফজরে মাগরিবে এশাতে সূরা ইখলাস পড়লেন, জোহর আসরে যে কি করছেন আল্লাহই জানে। ইমাম সাহেব বললেন, জোহর আসরেও পড়ছি আলহামদুলিল্লাহ। যখন উল্টা ইমাম সাহেব থ্রেট দিলেন, এবার কথা লম্বা না করে মুসল্লিরা চিন্তা করলো, ইমাম সাহেবের সব ভালো গুণ, শুধু একটা দোষ, বেশি বেশি সূরা ইখলাস পড়ে। এই একটা দোষের কারণে তো ইমাম বিদায় করা যায় না, বরং আমরা অপেক্ষা করি রহমাতুল্লিল আলামিন নবী যখন আসবেন, রহমাতুল্লিল আলামিন নবীর কাছে বিষয়টি তুলে ধরলে একটা ফয়সালা হয়ে যাবে। নবীজি আসলেন মসজিদে কুবাতে, মুসল্লিরা বিষয়টি জানালেন। নবীজি ইমাম সাহেবকে ডাকলেন, ডেকে বললেন, তারা যা বলেছে কথা কি সঠিক? ইমাম সাহেব বললেন, ইয়া রাসূলুল্লাহ, কথা সঠিক। নবীজি বললেন, তাহলে একটা ধরো একটা ছাড়ো, হয় সূরা ইখলাস পড়ো, না হলে অন্য সূরা পড়ো, এটাও পড়বা ওইটাও পড়বা। আরেকটা জিনিস, এত বেশি বেশি সূরা ইখলাস পড়ার দরকার কি? সাহাবী রহমাতুল্লিল আলামিন নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিলেন, কান্না শুরু করেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কাঁদো কেন? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সূরার তেলাওয়াত কমিয়ে দিতে বলেছেন, সেজন্য কাঁদছি। নবী বলেন, এটা কাঁদার কারণ কি? এখানে তো কান্নার কোনো কারণ নাই। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মানুষ কত কিছুর সাথে মহাব্বত করে, আমিও আপনার নগণ্য সাহাবী কোরআনুল কারীমের এই ছোট্ট সূরা সূরাতুল ইখলাসের সাথে মহাব্বত করে ফেলেছি। ঘুম থেকে উঠলে আমার সন্তানের নাম সবার আগে মুখে উচ্চারণ হয় না, আমার পরিবারের নাম সবার আগে মুখে উচ্চারণ হয় না, আমার মুখে সর্বপ্রথম উচ্চারণ হয় কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঘুমে যাওয়ার সময় একই সূরার তেলাওয়াত, কারণ মুহাব্বতের জিনিসের নাম বারবার উচ্চারণ করা এটা মুহাব্বতের আলামত, ঠিক না বেঠিক? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি তেলাওয়াত ছাড়তে বলেন ছেড়ে দিব, কিন্তু মুহাব্বত যে হয়ে গেছে, ওগো নবীজি, মুহাব্বতের কারণেই তো আমি বারংবার এই সূরাটার তেলাওয়াত করি। এবার নবী ইমামকে ডাক দিয়ে বলেন, ইমাম সাহেব, আপনাকে এই সূরাতুল ইখলাস তেলাওয়াত কমানোর জন্য আমি বলেছিলাম, এখন আর আপনাকে কমানোর জন্য বলবো না, বরং শুধু তোমাকে নয়, কিয়ামত পর্যন্ত আগমনকারী আমার সকল উম্মতদেরকে বলে দিব, তোমরা এই সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ো, এর ব্যাখ্যা জানো, এর শিক্ষা তোমার দিলের মধ্যে গাইথা রাখো, কারণ হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। সাহাবী আমার, অনেক মহব্বত আছে যেই মহব্বত মানুষকে জাহান্নামে নিবে, কিন্তু তুমি যেই সূরাটার সাথে একটা সম্পর্ক করে ফেলেছ, যেই ভালোবাসার একটা মহব্বতের সম্পর্ক কায়েম করেছ, ও আমার সাহাবী, তুমি তো জানো না, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, এই মহাব্বতটা তোমাকে কিন্তু আমার আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আমার এই সংক্ষিপ্ত আলোচনায় হযরত ওলামায়ে কেরাম আসছেন, অনেক বড় বড় আমার ওস্তাদ থেকেও আরো উপরের ওলামায়ে কেরাম আসছেন, ওনারা জরুরি কথা বলবেন। আমি যে দুই চারটি কথা বলেছি, দুইটি কথা বলেছি, একটি হলো সময় থাকতে সময়ের কদর করা, আর দুই নম্বর সময় থাকতে কদরের মধ্যে একটা কদর হলো তেলাওয়াতে কোরআনের মাধ্যমে আমার আমল নামাকে সমৃদ্ধ করা। আমার যেই, এটাকে কি বলে আপনাদের দেশে, যে মাছ ধরার পরে যে মাছ রাখে, এটাকে ডুলা বলে আমাদের ঢাকাতে, ওই ডুলা বা যেটাই বলেন, খোলই যেটাই বলেন, এটার মধ্যে আমাদের কিছু থাকা চাই। এমন যেন না হয় আমার ডুলা ফাঁকা, যে আমি সেখানে গেলাম, আসলে সারা রাত মাছ ধরলাম, শেষে গিয়ে দেখি একটা মাছও নাই, এমনটি যেন না হয়। আমাদের আমল নামায় যেন কিছু নিয়ে কাল হাসরের ময়দানে উঠতে পারি। আল্লাহ যেন আমাকে আপনাদেরকে সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।